সাথে ভালো লাগে দেখতে।
এখানে দেখো অনেকগুলো কালেকশন, এগুলো কেমন প্রাইস? এগুলো
পাঁচশো চল্লিশ। তোমার জুতো নেওয়ার সময় কি আমি তোমাকে ডিস্টার্ব করেছি?
খারাপ না একেবারে। তো লিসা এখন জুতো দেখতে চলে এসেছে। তো আমরা এখন আছি শ্রীলেদার্সে,
ভালো হয়েছে,
এসপ্ল্যানেডের যে শ্রীলেদার্স আছে দোতলা, একদম মানে এখানে হিউজ কালেকশন দেখতে পাচ্ছ।
ভালো লাগছে এগুলো।
আর ও পছন্দ করছে দেখো, আমার পছন্দ হওয়ার কি আছে, তোমার পছন্দ হলে নাও।
না এগুলো না একটু ওকেশনে কুর্তি ফুর্তির সাথে ভালো লাগে দেখতে।
এখানে দেখো অনেকগুলো কালেকশন, এগুলো কেমন প্রাইস? এগুলো
প্রাইস পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ। শুধু এখানে দেখলে হবে না, যে শুধু দেখো সিলে
এগুলো মেন কি বলতো, ধরো তুমি একটা ওকেশনে একটা ড্রেস পরলে যে কালারে সেই কালারের জুতোগুলো, যেমন পিঙ্ক আছে, রেড আছে, ব্লু আছে, সব কালার আছে, বেশ ভালো লাগে। আর এই
তো পছন্দ হলে নাও, তোমাকে নিতে বলছি তো।
ঠিক সেই চয়েস হচ্ছে না
তো চলো অন্য সাইডে চলো তাহলে।
কি আরো দেখি জামা
তুমি নেবে এমনি এমনি শু নেবে, অন্য শু নেবে,
না একটু দেখার টাইম
এই ধরনের নেবে, এই ধরনের নেবে, এই ধরনের পড়বে। তো এইখানটা দেখতে পাচ্ছ আমার জন্য নিয়ে নিয়েছি, আর আমি ওর পিছন পিছন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। কি অবস্থা দেখেছো? মানে ও একটা জিনিস চুজ করতে কতক্ষণ সময় লাগাচ্ছে দেখো।
না, আমার ঠিক যেন পছন্দ হচ্ছে।
মানে বেশি কালেকশন থাকলে যেটা হয়, এই দিকটা দেখবে।
চলো
ও এই দিকটাও তো লেডিস আছে। এ বাবা কত কালেকশন, পছন্দ হবে না মানে?
আমি এই সাইড ব্যাগ দেখবো বলছিলাম, নেবো জিনিসপত্র নেওয়ার জন্য।
ও এখন এই সাইড, ও এখন সাইড ব্যাগ দেখবে।
ব্যাগগুলো এমনি সাইডের জিনিস টিনিস নিয়ে যাওয়ার জন্য ভালো, তাই চলো
এত সুন্দর সুন্দর জুতো,
এগুলো কমফোর্টেবল, কিন্তু এগুলো একটু বয়স্কদের জন্য। ওই দিকটায়
তো তোমার বয়স হয়নি? না, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, যেখানে যেখানে ভালো ভালো জুতো নেই সেই সব জায়গায় এসে জামা এইগুলো নেবে, এইগুলো নেবে, হিল পরবে, হিল
তোমার জুতো নেওয়ার সময় কি আমি তোমাকে ডিস্টার্ব করেছি? তাহলে আমাকে কেন ডিস্টার্ব করছো?
না। তো তুমি তো দেখছোই না, ঘুরে ঘুরে বেড়াচ্ছ।
আমি দেখছি,
আমি তো দেখছিলাম, আর ও তো শুধু সামনে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যে কোনটা নেবে ঠিকই করতে পারছে না। হ্যাঁ খারাপ না একেবারে।
প্রাইসটা কি আছে দেখি। চলো আমরা এখানে কেনাকাটা করি, জুতো দেখি, অনেক কিছু এখন অনেক কেনাকাটা আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা বাই।